Hello friends and family, Bilete বিরাজের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. চলুন আজ ঘুরিয়ে দেখাবো আপনাদের ম্যানচেস্টারে সবচেয়ে বড় কটন মিল। তখন থেকে শিল্প বিপ্লব শুরু হলো আর বিদেশি পণ্য বা বিদেশি পোশাক ম্যানুফ্যাকচারিং শুরু হলো, সেই সময় থেকেই এই কটন মিলগুলো আছে। আর এই কটন মিলের এখানে খুব সুন্দর একটা পার্কও আছে। শনিবার তাই হাঁটতে হাঁটতে বিকেলে চলেই গেলাম। আজকে ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, তাই দূরে কোথাও আর বেড়াতে যাওয়ার কথা ভাবিনি, ভাবলাম কাছাকাছি কোথাও একটা ঘুরে আসা যাক। ম্যানচেস্টার যেহেতু একটা ইন্ডাস্ট্রিয়াল সিটি, তাই এর আশেপাশে এখনও পুরনো কারখানা, মিল সবই দেখতে পাওয়া যায়। আর দেশ স্বাধীন হওয়ার আগে এই বিদেশি পণ্যের উৎপাদনও হতো এই সব জায়গা থেকেই। তো এখানে একটা খুব সুন্দর লেক মতো আছে, লেকের উপর আছে অনেক বোট হাউস। আর এখানে প্রচুর পাখি দেখতে পেলাম। বিকেলে এরকম একটা খোলামেলা জায়গায় বেড়াতে আসলে বেশ ভালো লাগে। এখানে আসতে আমাদের প্রায় কুড়ি মিনিট মতো হাঁটতে হয়েছিল। এখানেই দেখতে পেলাম একটা ম্যানমেড আইল্যান্ড, আর যেখানে বিশাল বড় গাছও রয়েছে। এই আইল্যান্ডটার নাম নিউ আইলিংটন ম্যারিনা। আর এখানে সামনে অনেক বড় বড় সোয়ান ছিল আর তাদের ছোট ছোট বাচ্চাও ছিল। তো প্রথমে ভেবেছিলাম আমরা এদের বোধহয় পাগুলো খোঁড়া, কিন্তু দেখলাম না, এরা একটা পা জলের ভেতরে দিয়ে আর একটা পা গায়ের উপরে রেখেই চলছে। এখানে যে রেড কালারের বিল্ডিংগুলো আছে এগুলো সবই পুরনো বিল্ডিং, আর নতুন বিল্ডিংগুলোর কালারগুলো অন্যরকম। কটন ফিল্ড পার্ক থেকে আমরা বেরিয়ে চলে গেলাম আরেকটা পার্কের উদ্দেশ্যে। এটাও কাছাকাছি, একটু হেঁটে যেতে হবে। আমরা এই অ্যাস্টন ক্যানালটা ধরে হাঁটছিলাম, আর এখানে দুটো ক্যানাল এক জায়গায় মিলে যায়, রচডেল ক্যানাল আর অ্যাস্টন ক্যানাল। পরে এই দুটো ক্যানাল একসাথে মিলে আইরিশ সিতে গিয়ে পড়ে। ম্যানচেস্টারের পুরনো বাড়িগুলো সবই রেড কালারের ব্রিক দিয়ে তৈরি, আর এটাই এখানকার স্পেশালিটি। শহরটা জুড়ে সব বাড়িগুলোই একই রকমের কালারের। ক্যানাল বরাবর হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি ভিক্টোরিয়া মিলের কাছে, আর এখানে এই ক্যানালটার নাম রচডেল ক্যানাল। এখানে আছে প্রচুর পাখি, তো দেখতেও খুব ভালো লাগছিল। আর তখন খুব সুন্দর রোদও উঠেছিল। তো ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম ভিক্টোরিয়া মিল পার্কে। আর সামনে যে বড় রেড কালারের বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটাই হলো সেই বিখ্যাত কটন মিল। আর পার্কে যখনই ঢুকি তখন ঝলমল করে রোদ উঠেছিল আর খুবই ভালো লাগছিল। তো আমরাও একটু বাচ্চাদের মতো দোলনা চড়ে নিয়েছিলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টিল then আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে কাইন্ডলি একটা লাইক করে দেবেন। আমি বিদিশা ম্যানচেস্টার থেকে আজকে বিদায় নিচ্ছি। Thanks for watching, bye bye.